অন্যের দোষ ধরা কত মজা লাগে। আল্লাহু আকবার, কি দিচ্ছে আমাদেরকে, আমরা কতটা মজা পাই যখন মিলাদ কিয়ামের বিরুদ্ধে কথা হয়। আমার একটা প্রশ্ন, কোন আহলে হাদিসের মায়ের বেটা আছে যে এটা জানে না? তো এটা আবার এই মসজিদে এসে বলতে হবে? এটা এই মসজিদে এসে বলতে হবে? এই বক্তব্য শুনতে শুনতে ওনার কালো দাড়ি সাদা হয়ে গেছে, এই বক্তব্য এখানে এসে বলতে হবে? কারণ মজা লাগে, মজা লাগে, খুব তাড়াতাড়ি ফেমাস হওয়া যায়। এইভাবে বক্তব্য দিলে খুব তাড়াতাড়ি ফেমাস হওয়া যায়। আমার ভিতরে এরকম হাদিস হাজারো আছে, একশো বলতে পারবো না দেখে, এগুলো থেকে সরে আসছি। এই উগ্রবাদিতা সমাজের মধ্যে বিচ্ছিন্নতা তৈরি করে দেয়। ইমাম মাহাদি আসার আগ পর্যন্ত আপনি পুরো দেশের সবাইকে পারবেন এই মতাদর্শ থেকে দূরে সরাতে। এটা একটা প্রতিষ্ঠিত মাযহাব না, পুরো পৃথিবীতে হানাফি মাযহাব একটি প্রতিষ্ঠিত মাযহাব। আপনি যদি সমালোচনা করতেই হয় বড় বড় আলেমদের উপর ছেড়ে দেন, এই ছোটখাটো চার পাঁচটা দাড়ি উঠে গেছে বা শুরু করে দিচ্ছেন, কারণ আমরা এদেরকে বাহবা দিচ্ছি। সুতরাং আমি অনুরোধ করব, ওটা আপনাদের ব্যাপার, আপনারা কি করবেন ভবিষ্যতে। আমি শুধু আমার খুতবাটা নিয়েই থাকতে চাই। আত্মাকে পরিশুদ্ধ করুন। কদ আফলাহা মান যাক্কাহা, ভিতরকে ভিতরকে আত্মশুদ্ধিতে নিয়ে আসুন। পাঁচটি জিনিস যদি আপনি করতে পারেন, যদিও এটার জন্য পাঁচটা খুতবা লাগবে, পসিবল না, আপনার আত্মাটা মোটামুটি পরিশুদ্ধ হবে। নাম্বার এক, অহংকার মুক্ত আত্মা গঠন করুন। দেখেন তো মাথায় আসে কিনা। নাম্বার দুই, অন্যের প্রতি বিদ্বেষ রাখবেন না। মিলান এগুলো আছে কিনা আপনার মধ্যে। যেটা যার মধ্যে আছে সে তত পার্সেন্ট কি নিচের লেভেলে, জাহান্নামের কাছাকাছি, যেটা যার মধ্যে আছে। এখন যদি আপনার মধ্যে অহংকারে পরিপূর্ণ থাকে, ধরে নেন আপনি কোথায় চলে গেছেন। নাম্বার দুই, অন্যের প্রতি বিদ্বেষ রাখবেন না। নাম্বার তিন, রিয়া বা লোক দেখানো ইবাদত করবেন না। নাম্বার চার, আল্লাহ ও তার রাসূলকে নিজের চাইতে বেশি ভালোবাসবেন। নাম্বার পাঁচ, এই দুনিয়াকে পাত্তা দিবেন না। এই পাঁচ নাম্বারটা একটা যুবকও করে না, কারণ এগুলো তাদেরকে শেখানোই হয়নি। তাদেরকে বোঝানো হয়েছে সাকসেস মানে হচ্ছে মাস্টার্স পিএইচডি করে এক লক্ষ টাকা কামাইতে পারলে সর্বনিম্ন সেটা সাকসেস, সেটা সাকসেস। সুতরাং যদি এটা সাকসেস হয়, আল্লাহ সাকসেস দেবেন আপনাদেরকে, অবশ্যই দেবেন। আল্লাহ ওয়াদা করেছেন যে যেটা চায় সে সেটা পায়, আপনি পাবেন। কিন্তু আপনার জীবনটা যদি এমন হয় যে আপনি, আমাদের পুরান ঢাকা একটা কথা বলে, উস্তা খায়ও মানে হোঁচট খেয়েও আপনি পশ্চিমে পড়েন না, মানে মসজিদে আর যায় না দুই চার ছয় মাসেও, তাহলে এই ছেলেটা কি করে স্মার্ট হয় আপনার দৃষ্টিতে? যে লয়ার, যে ব্যারিস্টার, যে ডাক্তার আল্লাহর দিকে ধাবিত হয় না, যে রুগীকে পণ্য মনে করে, পণ্য, যে আমার কাছে একটা পণ্য এসে জমি জামা বেচা হইলেও সে আমার টাকা দেব, আমার ক্লিনিক চালাইতে হইব। ওকে আপনি সভ্য বলেন, আমি বলি না। ওকে আপনি শিক্ষিত বলেন, আমি বলি না। ও ডিগ্রিধারী, নট শিক্ষিত। ডিগ্রিধারী আর শিক্ষিত হওয়া আরেক জিনিস, সে তার কাছে ডিগ্রি আছে। সুতরাং আল্লাহ ও তার রসুলের ডিগ্রি, কুরআন এবং সুন্নাহের ডিগ্রি যার কাছে নেই, যে তার উপর আমল করে না, তামিল করে না, সে কি করে একটি সুন্দর আত্মা নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবে?